দারসের মধ্যে আমরা কি করলাম, একদম লজিক বিদ্যার কি পাল্টাই দিলাম, সূত্র পাল্টাই দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে নবীওয়ালা মানহাজ, এটা নবীওয়ালা মানহাজ হচ্ছে এটা। এই জন্য আমাদের কওমি মাদ্রাসায় যে মন্তেক ফলসফা পড়ানো হয়, এটা গোড়াতেই সমস্যা আছে। এটার কি সমস্যা আছে? সমস্যাটা এখন অনেকে শুনে বাপরে বাপ হারুন সাহেব মনে হয় এলমে কালাম বুঝে বোঝে না। হারুন সাহেব এলমে কালামের বই লেখছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, কিতাব লেখছে, এলমে কালাম বই লেখা আছে আমার। হুম ঢাকাইয়ে ফলাফেন কিছু নতুন নতুন প্রকাশক বইটা লেখে, হাদিয়া দিয়ে পাই বই লেখে। আরে এত বড় ফারুক হয়েছে কেউ দুই হাজার দশ সালে, বারো সালে, চোদ্দ সালে, সতেরো, আঠারো সালে। এখন বিভিন্ন প্রকাশকদের কিছু বইটা লেখে, এরা বেশ যে ভাবে এদের বই লেখা, বই লেখার আর মূর্খতার আলামত, মাফ করবেন আমার, ঠিক আছে। আমার আমার গোস্তাদ ওয়াদা করেছে বই না লেখার জন্য, ডক্টর খালেদ হাসান আন্দামি, যে বই লিখবে না, বই লিখবে যেটা দশ বছরে বিশ বছর পনেরো বছর একটা বই লিখবে, ঠিক আছে। তারপর তো বই কিছু লেখা হয়ে গেছে, তার মূর্খ সেজন্য বই লিখছি আর কি। এখন ফলাফল কথা বলে যে আমাদের না জানে কথা বলে। আমাদের সিলেবাসের মধ্যে সমস্যা আছে, সেটা কি, আমাদের সিলেবাসের মধ্যে যে মন্তেক ফলসফা আমরা পড়ি কওমি মাদ্রাসায়, স্কুল কলেজের কথা বাদ দিলাম, ওইটা ওইটার ওইটার উপর আমি তো আমার সবসময় ওইটা তো ওখানে বুদ্ধিভিত্তিক অ্যাটাক চলে ওইটার উপর। আমার কওমি মাদ্রাসায় এটা মন্তেক ফলসফা যেটা পড়ানো হয়, এটার আগে আমাদের দরকার ছিল কোরআনের সিলেবাসটাকে নবুয়তি যে মানহাজ, এটাকে বলে দলিল একনাই বলা হয়, এটাকে দলিলে একনাই, হ্যাঁ, হুজ্জত একনাই, হুজ্জত আকলি, হুজ্জত একনাই। কোরআন শরীফ হচ্ছে হুজ্জতে একনাই। তো এরা বলে যে আকলটা হচ্ছে হুজ্জত কতি, এটা আমাকে সোগরা কুবরা দিয়ে বুঝাইতে হবে, হ্যাঁ, সালাবা কুল্লিয়া সালাবা মুজিদ বুঝাইতে হবে, হদ্দা আওসাদ দিয়ে বুঝাইতে হবে, মন্তেকের বিভিন্ন কায়দা দিয়ে, এটা যদি আকল দিয়ে বুঝাইতে হবে। বাস্তবতা শুরু ওখান থেকে, যেখানে আকল আর পারে না ওখান থেকে বাস্তবতা শুরু, কথা ঠিক কিনা? প্রথমে আমাদের ছাত্রদের যেটা দরকার যে তৌহিদ আকীদার এই দরসগুলোকে কোরআনিক মানহাজ দিয়ে আগে বোঝানো মানুষকে, আল্লাহর অস্তিত্বের দাওয়াত, আল্লাহর অস্তিত্বের দাবি, আল্লাহর আল্লাহর ওজুদ বারিয়া তাআলা, হ্যাঁ, তারপরে তৌহিদ, আল্লাহ তৌহিদ, আল্লাহর রুবুবিয়ত, আল্লাহর হাকিমিয়ত, হ্যাঁ, আল্লাহর সিফাত, আল্লাহর জাত, এগুলো আমরা বুদ্ধিভিত্তিক লোকদের যুক্তি দিয়ে আগে বুঝবো। ইমাম রাজির বক্তব্য দিয়ে, ইবনে সিনার যুক্তি দিয়ে, ইবনে রুশদের যুক্তি দিয়ে, ইমাম গাজালির যুক্তি দিয়ে, ইমামুল হারামাইন আল জুয়াইনির যুক্তি দিয়ে, হ্যাঁ, আমরা আগে বুঝবো, নাকি আমরা কোরআনের বয়ান দিয়ে আগে এই এই কথাগুলো আগে বুঝবো? এইটা বলতে চাচ্ছি আমি। এটা করার পরে এবার আসবে আমাদেরকে তর্ক যেতে হবে আমাদেরকে মুতাজিলাদের সাথে, মুলহিদিনদের সাথে, মুনকিরিনে যারা যারা মুদ্দাহি কাদামত, যারা এই জগতের আদিত্য যারা দাবি করে, এদের সাথে আমার তর্কে যেতে হবে। তখন গিয়ে এবার আমি ইমাম রাজির কিতাবে যাব, তখন গিয়ে আমি ইমাম গাজালির কিতাবে যাব, তখন গিয়ে আমি ইবনে সিনার এখানে যাব, তখন গিয়ে ইবনে রুশদের কাছে যাব, তখন গিয়ে ইমাম হারাম আল জুয়াইনির কাছে যাব, তখন গিয়ে আর কার কে কি নাম ওনাদের কাছে আমরা যাব তখন পরে। কিন্তু এখন আমরা যেটা করি, আমরা একেবারে প্রথম থেকেই আমরা এই আকীদার ইয়েটাকে আমরা সরা আকার দিয়ে বোঝার চেষ্টা করি। এটাকে বুঝতে হবে প্রথমে একদম কোরআনিক দলিল দিয়ে আমাকে বুঝতে হবে এটা। যাই হোক, কথা একটু গভীর হয়ে যাচ্ছে, একটু ভারী হয়ে যাচ্ছে, বুঝতে আমি অনেক ভারী হয়ে যাচ্ছে, সবগুলো ধাবে এখানে বলো বাপরে বাপ এগুলো, আমি আর ভারী করবো না, আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতেছি। অর্থাৎ কোরআনটা আসলে কি, তোমাকে সে তলবার নিয়ে বলতেছে, এই যে তুমি আমার সাথে লড়াই করতে আসো, তলবার একটা নিয়ে আসো। তুমি বলবো যে আমি তো তলবার মানি না, আমি তো কামটা দিয়ে তোমার মারবো আমি, তুমি আসো এবার, ঠিক আছে? ও তোমার ও তোমার ডাকতেছে কি দিয়ে, আসো তলবার নিয়ে। যে প্রতিপক্ষ যে যুক্তির প্যাটার্নকে ধারণ করে, আমার কি প্যাটার্ন ধারণ করতে হবে? আমি এটা মানি না, এটা আমি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বা সে বন্দুক নিয়ে দাঁড়াইলো, আমাদের না বন্দুক দিয়ে হবে না, আমার তো কামান আছে এখানে, বা আমি তোমার ডাইরেক্ট ফাইট করবো, হাতে হাতে আসো তুমি, ঠিক আছে, এটা বলবো। সে যে হাতিয়ার নিয়ে দাঁড়াবে, ওই হাতিয়ারটাকে আপনি কি করে দিবেন বুঝেন না মনে হয়। সে যুক্তি দিচ্ছে, যেমন ধরেন বর্তমানে আমাদের ক্রিটিক করা হচ্ছে যে এরা গণতন্ত্র বিধান, তা তো গণতন্ত্রই তো আমরা মানি না বেটা, ঠিক আছে? হ্যাঁ বলে এরা এই আধুনিক আধুনিক শিক্ষা ব্যবস্থা নাই কই মতো, তোর আধুনিক শিক্ষা ব্যবস্থা এটার মধ্যে তো ভুল সবকিছু, ঠিক কিনা? কারণ আইনস্টাইনের সূত্রে কার সূত্র ভুল প্রমাণিত হয়ে গেছে গা, হ্যাঁ নিউটন সূত্র ভুল প্রমাণিত হয়ে গেছে গা। তারপর রুশের যে সোশ্যাল কন্ট্রাক্টের সূত্র, এগুলো পরবর্তী লেখকদের দ্বারা ভুল প্রমাণিত হয়েছে অনেক কিছু। আবার সোশ্যাল কন্ট্রাক্টের যা লেখা আছে এগুলো আগের দ্বারা ভুল প্রমাণিত হয়ে গেছে। আবার পুরো গণতান্ত্রিক পুঁজিবাদী সিস্টেমটা আবার সমাজতন্ত্রের বক্তব্য দ্বারা ভুল প্রমাণিত হয়েছে। আবার সমাজতন্ত্রের বক্তব্য আবার পরবর্তী বক্তব্য দ্বারা ভুল প্রমাণিত। ইউরোপ আছে শুধু একটা বিষয়টা লাগা আছে, শুধু আমরা কোনটা নিবো এখানে, ঠিক আছে? তো এটা এটা পুরোটাই তো অস্থিরতা। কিন্তু এরা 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 যখন বলে মানবতাবাদ, বলে ইসলাম, বলে দেখেন মানবতার মানদণ্ড, তুমি বলবো যে আমি তো এই টার্মটাকে মানি না আমি, ঠিক কিনা? তোমার এই মন গড় টার্ম টার্ম মানি না আমি। আমরা আজকে হেরে যাচ্ছি কি জন্য? প্রতিপক্ষের প্রতিষ্ঠিত কিছু টার্মকে সামনে রেখে ওরা আমাদেরকে কি দেয়? দাওয়াত দেবে। সেটার উদাহরণ হলো একজন তলবার নিয়ে বলতেছে তুমি কি করো, আমার তারটা আমার সাথে ফাইট করতে আসো তলবার নিয়ে। তুমি বলো আমি তলবার আমি যাই ছুরি নিয়ে আসবো তোমার সাথে, তুমি ছুরি নিয়ে আসো, এটা বলবো, ঠিক আছে? হ্যাঁ, বা বলো তোমার তলবারটা রাখো, তুমি হাতে হাতে আসো, ঠিক কিনা? আমি আমারটা বলবো। তুমি তোমার গণতন্ত্র দিয়ে আমাকে জাস্টিফাই বিচার করবা, তুমি তোমার মানবতাবাদী বিচার করবা, আমি তোমার কোরআন দিয়ে বিচার করতে চাই। তুমি একটা বেঈমান একটা, তুমি তুমি তাগত, তুমি একটা জাহেল, তুমি একটা কোরআন ছাড়া কোরআন ছাড়া সব ডক্টর জাহেল, ঠিক কিনা? ইসলাম ইউনিভার্সিটি গেছিলাম একবার, সোলাইমান ইয়ে আসছিলেন ভারতের ডক্টর এই এই সালমান নদভী, ওনাকে নিয়ে একটু পরবর্তী বিতর্ক হলো, কিন্তু একটা কথা ভালো লাগছে, ও বেচারা এক সেমিনারে এই বাম দিকে সব ছাত্র, ডান দিকে সব ডক্টররা বসা, আমিও ডক্টরদের কাতারে বসছি এখানে, বিরাট একটা ইয়ে, সব চেয়ারে বসা। তো বেচারার খেয়াল করে নেই, তো উনি এলম কি জিনিস বোঝাচ্ছে, আল ইলম, এলম কি জিনিস, বলে আল ইলম ইলমুল কোরআন, আল ইলম ইলমুল ওয়াহি। আর যারা এই এলম ছাড়া যারা ডক্টর, আদ-দাকাতারা কুল্লুহুম জাহেলা, কুল্লুহুম জাহালা, হাতটা বেচারা বাম দিকে নাকি ডান দিকে পড়ে গেছে হাতটা, সব দিকে যে ডক্টর বসা ছিল ওই সময়, ওইটা ইচ্ছে করে করে নেই। উনি বলতেছেন নিজেকে যারা বড় ডক্টর দাবি করে, শিক্ষিত দাবি করে, তুমি বলতেছে কোরআন হচ্ছে আসল এলম। তোমাদের ইউনিভার্সিটিতে বিভিন্ন ফ্যাকাল্টি আছে, সায়েন্স আছে, কম্পিউটার আছে, রাষ্ট্রবিজ্ঞান আছে, এই কোরআনিক সায়েন্স আছে। কোরআনিক সায়েন্সটা হচ্ছে সবচেয়ে বড় মূল কোরআনিকটা। কোরআন ছাড়া যারা আছে, যারা নিজেকে ডক্টর মনে করে, তো বলছে ডক্টর, এটা আরবিতে বলা হয়। আর ডক্টর বাবা বলছে আদ-দাকাতারা, বলে আদ-দাকাতারা কুল্লুহুম জাহলা। স্যার আমি তো ওনাকে বলা দরকার ছিল যে ডক্টররা ডান দিকে বসে, বলার দরকার ছিল আগে, তো উনি হাতটা বাম দিকে দিয়ে দিতেন। এটা আসলে এটা খারাপ বলা, খারাপ বলছি এটা। হ্যাঁ, কোরআনের আলমটা হচ্ছে কি বাস্তব আলম। যাই হোক, তো আমি শব্দ বলতেছিলাম এজাজ। কোরআনের এজাজটা হচ্ছে কি, এটা বুদ্ধিভিত্তিক এজাজ। ওই বুদ্ধিভিত্তিক এজাজটা যেটা গ্রিক দর্শন আমাকে শিখিয়েছে, গ্রিক দর্শন, এই যে কওমী মাদ্রাসা যেটা লজিক বিদ্যা যেটা পড়া হয়, ইউনিভার্সিটি যেটা দর্শন বিদ্যা যেটা পড়া হয়, বা পাশ্চাত্য যে বিজ্ঞান, হ্যাঁ, কোরআনের এজাজটা আরো গভীর, আরো অনেক বড়, আরো অনেক বড়। কোরআনের যে এজাজ, এজাজ শব্দ মনে রাখতে হবে। তো ওলামা কেরাম আলোচনা করেছেন যে কোরআন যে মুজাজা, এটা কি ভাষার মধ্যে, শব্দের মধ্যে মুজাজা, অর্থের মধ্যে মুজাজা, তার হাকিকতের মধ্যে নাকি লফজের মধ্যে, কোন দিকে মুজাজা? এটা সব দিক থেকে কোরআন মুজাজা, শব্দের মধ্যে মুজাজা, কোরআন শব্দের মধ্যে।